বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের শত্রু ধ্বংস করার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, মানুষের পায়খানা খাবে, সে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, সে নিজের নাম পরিচয় ভুলে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল, খুবই শক্তিশালী এবং খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। তবে সাবধান, ভুল করেও অন্যায়ভাবে এই আমলটি করতে যাবেন না। অসৎ উদ্দেশ্যে, সন্দেহমূলক, হিংসামূলক কিংবা সামান্য ঝগড়া বিবাদেই এই আমলটি করতে যাবেন না। কঠিন কোনো অত্যাচারী শত্রু যে সবসময় আপনাকে হুমকি ধুমকি দেয়, আপনি গরিব লোক তাই শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে রয়েছেন, তাহলে এই আমলটি একবার করুন, শত্রু পাগলা হয়ে রাস্তায় রাস্তায় মানুষের পায়খানা খাইয়ে বেড়াবে। নাজায়েজ উদ্দেশ্যে এই আমলটি কখনোই করবেন না। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের Jabale Nur থেকে প্রকাশিত বিভিন্ন তাবিজের কিতাবগুলি প্রকাশিত হয়েছে। যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। শত্রুকে বরবাদ ও তাবাহ করার জন্য এই আয়াতটি আপনি পাঠ করবেন ফজর নামাজ পড়ার পর সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে। ফজর নামাজের ফরজ ও সুন্নত নামাজের মধ্যবর্তী সময়ে একশত একবার পাঠ করবেন। ফাসাইয়াকফি কাহুমুল্লাহু ওয়াহুয়া সামিউল আলিম। এই আয়াতটি একশত একবার পাঠ করবেন গভীর মনোযোগ সহকারে শত্রুর কথা স্মরণ করে। প্রথমে এবং শেষে দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং একশত একবার পাঠ করার পর বলবেন, হে আল্লাহ, অমুকের পুত্র অমুক আমার সাথে এই রকমের শত্রুতা করছে, আমার ক্ষতি করছে, কাজেই তাকে দমন করে দাও, বরবাদ করে দাও, ধ্বংস করে দাও। ইনশাল্লাহ এই নিয়মিত এই আমল কিছুদিন করলে শত্রু তাবাহি বরবাদ হয়ে যাবে, সে পাগলা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, সে নিঃস্ব হয়ে পথের ভিখারিতে পরিণত হবে। এটি মারাত্মক একটি আমল, এটি কোরআনিক একটি আমল, কাজেই সাবধানতার সাথে এই আমলটি করতে হবে, কারণ সন্দেহ।